আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার নিয়ে ভালো আছি। দেশ এন দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ দেখা শুরুতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আপনার একটি ছোট্ট লাইক আমার ভিডিওটি অনেক দূর পৌঁছে দিতে সাহায্য করবে। আপনাদের সাথে শেয়ার করছি রান্নাবান্না আর খাওয়া দাওয়ার ব্লগ। আজকে আজকে ঘর গোছানো বা অন্য কোনো ব্লগ শেয়ার করব না। দুপুরে কি রান্না করলাম আর সন্ধ্যার টিফিনে কি খেলাম সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো বুঝতেই পারছেন দেখে এটা হচ্ছে পাঙ্গাস মাছ। আর পাঙ্গাস মাছ কিন্তু ভাজার সময় অনেক ছিটে, তো আমি খুব সাবধানে ভিডিও করছিলাম। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আজকে পাঁচটা সিমের বিচি দিয়ে রান্না করব। সিমের বিচি, মটরশুঁটি এই ধরনের সবজিগুলো আমার অনেক পছন্দ। আর সিমের বিচি কিন্তু অনেক পুষ্টি। তো এই তো তেলের মধ্যে আমি সিমের বিচিটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। এই তো আরেকটা কড়াইতে আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলার উপরে কিন্তু তেল ভেসে উঠেছে। মশলার সাথে সিমের বিচিটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের পানি অ্যাড করে দিব। দেখ তরকারি রান্নাটা কিন্তু দেখেন প্রায় কমপ্লিট হয়ে গেছে। উপর দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা পাকা লঙ্কা দিয়ে দিলাম, কারণ আমার বাচ্চারা যেহেতু বেশি ঝাল খেতে পারে না, তো তরকারিতে আমি ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি। এই মরিচগুলো দেওয়ার একটাই কারণ, কারণ আমি যখন ভাত খাবো মরিচগুলা ভাতের সাথে গলিয়ে তারপর ভাত খাবো। এই তো দেখেন তরকারি রান্না করার ফাইনাল লুক, একদম মাখা মাখা একটা ঝোল হয়েছে। আমি তো ভয়েসটা পরে দিয়েছিলাম, মাশাআল্লাহ তরকারিটা অনেক ইয়ামি হয়েছে।
চলে আসলাম সন্ধ্যার সময়। তো আমার ননদের ছেলে আসছিল, তো ওরা আবার আজকে চলে গেছে। এটা হচ্ছে গতকাল সন্ধ্যার সময় ভিডিও। তো আবার খুব সুন্দর করে ফ্রেঞ্চ ফ্রাই বানাতে পারে। তো বলতেছে যে মামি আমি তোমাকে একটু ফ্রেঞ্চ ফ্রাই বানাই খাওয়াই। আমি তো বললাম আচ্ছা ঠিক আছে। তো আমি আলুগুলা কেটে দিয়েছিলাম, তো ওই বানাচ্ছে। কি কি দিতে হবে সবগুলো উপকরণ দিয়ে একসাথে মাখিয়ে সুন্দর করে আমাকে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিচ্ছিল। তো দেখেন সবাই মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। আর সস দিয়ে খেতে তো অনেক ভালো লাগে, একদম রেস্টুরেন্টের মতোই লাগছিল। সন্ধ্যার সময় আসলে ভালোই লাগে ভাজা পোড়া জাতীয় জিনিস খেতে। উপরে অনেক স্পাইসি হয়েছে, ভিতরে কিন্তু অনেক সুন্দর আলুগুলা সিদ্ধ হয়ে গেছে।
রক্ত আছে আর তোর তোরটা দি তোরটা দেখি তোরটা দেখি।
আমি আর তুমি সমান সমান, হ্যাঁ।
এরপরে খেয়েছিলাম নুডলস। নুডলসের কালারটা দেখেই বোঝা যাচ্ছে অনেক ইয়ামি হয়েছে, তাই না? তো আজকে নুডলসটা সবজি দিয়ে রান্না করেছিলাম। ব্রোকলি ছিল, গাজর ছিল, সাথে কোয়েল পাখির ডিম। এই তো এটাই ছিল আমার আজকের মতো ছোট্ট একটি ব্লগ ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।